Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। SAMPA LIFESTYLE চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা ভিডিও। তো এখন সময় হচ্ছে সকাল সাড়ে মানে ছটা পনেরো, সাড়ে ছটা এখনও বাজে না। তো উঠে এদিকে পাখাটা চলছিল, পাখাটা বন্ধ করে দিলাম না, বাবার বিছানাটা তুলছি, তুলে নিয়ে আর এত ধুলো কী করে পড়ে পাকা ঘর ধরে কী জানি জানি না বাবা। তো খাট ফাটগুলো একটু মুছে নিচ্ছি ভালো করে, মুছে নিয়ে তারপর পাখাটাও মুছে নেবো। বাবার পাখাটা অনেকদিন মোছা হয় না, মুছে নিয়ে। আর সকালে উঠে সংসারে যেমন বাসি কাজকর্ম থাকে তোমরা তো জানো, তো সেসবগুলো আগে করতে হয়, করে নিয়ে তারপর অন্য কাজ করতে হয়। তো রোজের একই ভিডিও তোমাদের হয়তো পছন্দ হবে না, কিন্তু আমার লাইফস্টাইলের কাজ যেটা সেটাই তো আমি শেয়ার করবো, তাই না তোমাদের সঙ্গে। তো এবার আমি বাবার ঘরটা পরিষ্কার হয়ে গেছে, হয়ে যেতে ঝাড় দিয়ে নিচ্ছি, বাইরেটা ঝাড় দিয়ে নিয়ে তারপর এদিকে জানলা আরে খুলবো, খুলে নিয়ে দালানটা মানে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নেবো, নিয়ে তারপর এদিকে আমাদের ঘর পরিষ্কার করতে হবে, বার করতে হবে, বাইরে উঠোন রাস্তা ওগুলো সব ঝাড় দিতে হয় রোজের সকালে, ওগুলো সকালের কাজ, ওগুলো সকালে তো করতেই হবে, তাই না। তো এদিকে আমি চলে এসেছি ঘর ফর ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে নিচ্ছি, বাইরেটা ঝাড় দিয়ে নিয়ে তারপর উঠোন ঝাড় দেবো, ঝাড় দিয়ে অনেক কাজ বাকি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। আর আমার চ্যানেলে যারা যারা নতুন হয়ে আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এখানে বাইরে চলে এসেছি উঠোন ঝাড় দিতে, উঠোন বলতে এটা রাস্তা, উঠোন আমার ছোট, তো রাস্তাটা ঝাড় দিচ্ছি। আর সকালে বাইরের ওয়েদারটা কত সুন্দর দেখেছো, এখনও রোদ বেরোয়নি কিন্তু আজকে প্রচুর মেঘ মেঘ করছে সকালে। আর ভিডিওটা হচ্ছে শুরু করেছি সকাল সকালে শুরু করেছি, করে নিয়ে আর ওইখানে দেখতে পাচ্ছি তো হাঁড়িতে ধান আছে, এদিকে হাঁড়িতেও ধান আছে, বিকাল কালকে বিকালে আর সে ভাবিয়ে দিয়েছিলাম, আজকে সেদ্ধ করব। তো যখন সেদ্ধ করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব একটু। এই দেখো এখানে দু হাঁড়ি আছে, ওখানে এক হাঁড়ি আছে, তিন হাঁড়ি ধান আছে, ওগুলো সব সেদ্ধ করব বিকালবেলায়। তো সকালের কাজকর্ম সব সেরে নিয়ে আর বিকালবেলায় কোনো কাজ থাকে না, বিকালে ওই কাজটা করব। আর রোদ করেছে প্রচুর, এখন করে না মানে বেলায় ভয়েসটা আমি পরে দিচ্ছি তো ওই জন্য বলছি বেলায় রোদ করেছিল প্রচুর। তো এখন আমি ঘরটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে তারপর অন্য কাজ আছে সেগুলো করব, চা করব, ঠাকুরতলা ধোবো, ঠাকুরের বাসন মাজবো, সব রকম কাজ করতে হবে সকালবেলায়, ওইগুলো করে নিতে হয়। সংসারে একটা ঘরের বউয়ের যেমন কাজ সেগুলো তো করতেই হবে, তাই না। তো আমার মতন যারা যারা আছো তারা নিশ্চয়ই জানো সংসারে কেমন কাজ থাকে সকালবেলায়। তো ঘরটা মুছে নিয়ে বাইরে চলে যাবো, বাইরে এখনও বাসনপত্র সব পড়ে আছে, বাসনগুলো মাজবো, মেজে নিয়ে তারপর জামা কাপড় ছাড়া হয়ে গেছে, আমার জামা ছাড়া হয়ে গেছে। তো এখানে দেখো মাছের খোল ভেজানো আছে, এখানে পুকুরে মাছের জন্য খোল দেওয়া হয়, সে খোল ভেজানো আছে। তারপরে এখানে নেহার পড়তে যাবে, সাইকেল বার করে দিচ্ছি। তারপরে এদিকে আমার বাসনপত্র মাজা হয়ে গেছে, দেখো বাসনপত্র মেজে গামলায় করে তুলে নিয়েছি, তুলে নিয়ে আর রেখে দিয়েছি। আর এদিকে দেখো এখনও বাসি জামা কাপড় ধোয়া হয়নি, জল চলে এসেছে সাতটার। তো এদিকে বাসি জামা কাপড় ধুয়ে নিয়ে আর এদিকে আমাদের ঘরটা চলে এসেছি বিছানাটা তুলতে। আজকে বড় মেয়েটা পড়তে চলে গেছে, ও বিছানা তোলার টাইম পায় না, তো আমাকেই করতে হচ্ছে, নাহলে ও বিছানাটা তোলে সকালবেলা। সকালের বাসি বিছানাটা এই ঘরের আমার তুলতে হয় না, শুধু বাবার ঘরের তুলি। আর তারপরে এদিকে খাটটার একটু মুছে নিচ্ছি ভালো করে। রোজের দুটো ঘরের মুছতে হয়, মানে রোজের মুছি না, একদিন একদিন ছাড়া মুছি। তো কী করে ধুলো পড়ে কী জানি। আর তারপরে ঘরে ধূপকাঠি দেওয়া হয় ঠাকুরের কাছে, তো সেই ধূপকাঠির ছাইগুলো না উড়ে উড়ে তো চারদিকে হয়, পুরো ঘরে ধরে পুরো খাটের ডাসা পাশা খাট ফাটগুলো পুরো নোংরা হয়ে যায়। তো পাখাটা মুছে নিচ্ছি, পাখাটায় প্রচুর ঝুল পড়েছে, পাখাটা মুছে নেবো। মুছে নিয়ে তারপরে এইদিকে ড্রেসিং টেবিলগুলো আর এসব পরিষ্কার করে নেবো, ঝেড়ে নেবো, মুছে নেবো। বিছানা ঝাড়লে ড্রেসিং টেবিলে ধুলো পড়ে, তো ড্রেসিং টেবিলটা তো বিছানার গায়ে, তো ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর আলমারি আর এগুলো সবই পরিষ্কার করে নেবো একটু, এক একদিন ছাড়া করি, কারণ রোজের আমার সময় হয় না। ফোনটা পড়ে যাচ্ছিলো, ছোটো মেয়েটা ধরে নিয়েছে, ওই জন্য এটা একটু কেঁপে গেল। তো তারপর দেখো আলমারিটা মুছে নিচ্ছি, আলমারি গায়ে। আর বড় মেয়েটার মাথা থেকে এত চুল উঠছে, আমার মাথা থেকেও উঠছে, উঠে উঠে চুল তো পুরো ছাপ হয়ে গেল। তো চুল তো ঘরে দৌড়ে পুরো ভর্তি। আর এখানে আলমারি, ড্রেসিং টেবিল, শোকেস সব মোছা হয়ে গেল। হয়ে যেতে এদিকে দরজাটা মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপর সংসারের কাজ তো মোটামুটি সকালের বাসি কাজ সব সারা হয়ে গেল। এবার খাবো চা, তো এবার চা করে চাটা খেয়ে নেব। সকালের বাসি কাজকর্ম সারার পর এই জিনিসটা না হলে যেন মনটা ঠিক ভালো হয় না। তো চা করে নিয়েছি, চা করে নিয়ে খেতে চলে এসেছি। তো তারপর দেখো নটার সময় টিফিনের জন্য মুগ কড়াই সেদ্ধ, মুগ কড়াই সেদ্ধ করছি। আর আমাদের মেয়ে মানে আমার মেয়ের জন্য আলু দিয়ে দেবো সেদ্ধ। তো এখানে মুগ কড়াইটা একটু ভেজে নিয়ে ধুয়ে নিয়ে আর দু তিনটে আলু দিয়ে চাপিয়ে দিলাম।
সবজি আরে সব কাটা হয়ে গেছে, আর ভাতের চালও বেছে নিয়েছি। এবার আমি মুড়ি খাবো, দুটো মুড়ি খেয়ে নেহা খেতে বসে গেছে যে।
খালি গায়ে কেন দেখাচ্ছ?
ও হ্যাঁ, নেহা খালি গায়ে আছে তাই তো। তো এবার বড় মেয়েটাই পড়ে এলো, ও মুড়ি খাবে, আমিও মুড়ি খাবো। আলু সেদ্ধ করেছি, কড়াই সেদ্ধ করেছি, তোমরা তো কড়াই সেদ্ধটা দেখলে। তো চলো দেখবে, চলো হয়ে গেছে সব, বাবার খাওয়া হয়ে গেছে, কর্তামশাই খেয়ে চলে গেছে ডিউটিতে। তো এবার এই যে এখানে চাল বাছা হয়ে গেছে, আর এইখানে এই যে কড়াই সেদ্ধ, আর এইখানে হচ্ছে আলু সেদ্ধ। আর এইখানে সবজিও কাটা গেছে, পেঁয়াজ টমেটো কাটা, এখানে হচ্ছে উচ্ছে আর আলু কাটা ভাজা করব। আর এই যে আলু পটল দিয়ে মাছ দিয়ে মাখা মাখা একটা তরকারি করব।
তো এই হচ্ছে আজকে রান্না বান্না।
একবার ছাদে উঠেছিলাম, এই গাছগুলো ঠিক করে দিলাম, কুমড়ো গাছগুলো। আর এবার এখানে বাসন পড়ে আছে অনেকগুলো, বাসনগুলো মাজবো আর মুড়ি খাবো। আগে তোমাদেরকে একবার দেখায় কুমড়ো গাছ কেমন হয়েছে। ওই দেখো, ওই ওইগুলো সব ঠিক করে দিলাম। ওইগুলো ওখানটায় উঠেছিলাম, এই ছাদ থেকে ওখানে উঠেছিলাম, উঠে আর এই যে এই ডগগুলো সব ঝুলে গেছে, এগুলো তোলা হয় না। এগুলো তুলে আর কোথায় দেবো ছোটো ছাদের মধ্যে। এইখানে এগুলো সব ঠিক করে দিলাম। কুমড়ো গাছ প্রচুর হয়েছে। তো এবার আমি মুড়ি বেড়ে নিই, মুড়ি বেড়ে নিয়ে মুড়িটা খাই, মশলা বাটবো এখনও, মিক্সচার মেশিনে মশলা বেটে নেবো, তারপরে রান্না বসিয়ে দেবো। এই যে খেয়ে নিই আগে, আগে কটা বাজে বাবা, নটা চুয়াল্লিশ হয়ে গেছে। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর মশলাটা বেটে নেবো, বেটে নিয়ে তারপর রান্না বসিয়ে দেবো। দেখতে থাকো পুরো ভিডিওটা।
এই দেখো আম দিয়ে মুড়ি মাখিয়েছি, আম দিয়ে চিনি দিয়ে, এত ভালো লাগে খেতে। এর ভেতর সব মশলা নিয়ে নিয়েছি, মশলাটা আবার বেটে নিই, এখানটা রাখি দেখি। এখানে দেখো এই আলু আর করলা ভাজা হয়ে গেছে, এখানে মশলাও বেটে নিয়েছি। আর এখানে মাছ ভাজা হয়ে গেছে, এখানেও মাছ এই যে ভাজা হয়ে গেছে, আর এই যে আলু পটল ভাজা হয়ে গেছে। আর এই যে মশলাটা তো করে নিয়েছি। আর এখানে কড়াতে এক পিস মাছ ভাজা হচ্ছে, আর এখানে কড়াতে মাছের ঝালটা চাপাবো।
তো ওইদিকে পাশের কড়াতে মাছের ঝাল হচ্ছে, আর এই কড়াতে আমি পটল আলু কাতলা মাছের ঝোলটা করব, সেটার আলু পেঁয়াজটা ভাজা হচ্ছে। মশলা দিয়ে আলু পেঁয়াজ দিয়ে কষানো হচ্ছে।
এই যে আমার তরকারি হয়ে গেল আলু পটলের মাছ দিয়ে, নামিয়ে নেবো এবার।
তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে। এখানে পটল দিয়ে কাতলা মাছ দিয়ে ঝোল করেছি মাখা মাখা, আর এখানে দু পিস মাছ ভেজে রেখেছি, কাল সন্ধ্যাবেলায় পান্তা ভাত দিয়ে খাওয়া হবে। আর ওইটা মাছের ঝাল করেছি, আলু উচ্ছে ভাজা করেছি, আর এখানে ভাত দুবেলার চাল। মাছটা ভেজে রেখেছি, ওইটা দিয়ে তেল লঙ্কা করে আর পেঁয়াজ দিয়ে মাখিয়ে পান্তা ভাত খাওয়া হবে। আর দেখো সব বাসন ফাসন সব পড়ে আছে, আর এইখানটা এখানটায় লঙ্কাগুলোর ডিবেটা পুরো উল্টে পড়ে গেছে।
তো আমার রান্না তো সব হয়েছে, এবার ধরে নেবো, ধরে নিয়ে আর পরিষ্কার করে নেবো রান্নাটা। পরিষ্কার করে নিয়ে চান করবো, পুজো করবো, অনেকটা কাজ বাকি এখনও। তো সব ধরে নিই ঝটপট করে।
আর এই আচারটা করে রেখেছিলাম, আজকে একটু মশলা দিয়ে একটু ভালো করে করলাম, একটু বেশি করে গুড় দিয়ে। দেখো আমের আচার ফ্রিজে ঢুকিয়ে দেবো, ঠান্ডা হয়ে গেছে। চলে এসেছি ফ্রিজে নিচেটাই রেখে দিই। তো এবার আমি কাজগুলো সেরে নিই ঝটপট, ফোনটা চার্জে দিয়ে দিই।
আর দেখো চান করে পুজো করে চলে এসেছি, চুল আঁচড়ে নিচ্ছি। চুল আঁচড়ে নিয়ে তারপর খেতে দিয়ে দেবো সবাইকে। এখন ক্যামেরাটা করছে আমার ছোটো মেয়ে। তো চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নিয়ে তারপর আমি ভাত বেড়ে নেবো, আর বেড়ে দিয়ে দেবো সবাইকে খেতে। আর কী কী রান্নাবান্না করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আমি এবার সিঁদুরটা পরে নিই, পরে নিয়ে
চান করে খেয়ে পুজো করে আর এই শুয়ে পড়েছি। দেখো রকেতেই শুয়ে পড়েছি আমি, এত গরম আজকে, প্রচণ্ড গরম। আর বিকালবেলা ধান সেদ্ধ করব। ধান কালকে সেদ্ধ করে ভাবিয়ে দিয়েছিলাম, আজকে সেদ্ধ করব। তো চারটের সময় থেকে উঠে করব। খেয়ে দিয়ে নিয়ে আর একটু শুয়ে নিই, ঘুমিয়ে নিয়ে একটু নিয়ে তারপরে বিকাল থেকে ধান সেদ্ধ করব। ওদিকে কী করি না করি তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করবো একটু। আর তো বিকালে কোনো কাজ নেই, ধান সেদ্ধ করাই কাজ আছে, আর কোনো কাজ নেই। আর রাতে তো রান্না করব না, হয়তো গোটা চার পাঁচেক রুটি করব। আর জলদা ভাতের চাল নিয়ে নিয়েছি, মাছও ভেজে রেখেছি, তোমাদেরকে দেখালাম। মাছটা শুকনো লঙ্কা ভেজে আর পেঁয়াজ কেটে মাখিয়ে পান্তা ভাত দিয়ে খাওয়া হবে। আর অল্প করে দুটো রুটি করবো, তরকারি আছে, তরকারি দিয়ে মাছের ঝাল দিয়ে খেয়ে নেবো। তরকারি আর কিছু করবো না। এবার আমি ঘুমোবো একটু, ঘুম থেকে উঠে।
তো বিকালবেলায় দেখো ধান সেদ্ধ করতে বসে পড়েছি, ভাবিয়ে রেখেছিলাম আগের দিন, আর আজকে সেদ্ধ করছি। তো এইখানটায় টিনে করে ছোটো হাঁড়ি করে আজকে এবারে ছোটো হাঁড়ি করে ভাবাচ্ছি। আর ঘুম থেকে উঠে আগে ধানটা চাপিয়ে দিয়েছি, নাহলে অনেকটা সময় লেগে যাবে, সন্ধ্যাও হয়ে যাবে। আর এটা হচ্ছে আমাদের গোলা, আর মাঝখানটায় রাস্তা, আমি রাস্তার গায়ে বসে ধানটা সেদ্ধ করছি। আর এদিকে ছাই ফাই বার করে দিয়ে সব চারিদিকে নোংরা হয়েই আছে। যাই হোক, ওইসব অ্যাভয়েড করে দিও, সব দেখতে হবে না ওইসব, আমি যেটা করছি সেটাই <laughs> তোমরা দেখবে। তো এবার আমি ধানটা জাল দিয়ে দু হাঁড়ি হয়ে গেছে, এই দিকটা পড়ে আছে দেখো, দু হাঁড়ি নাবিয়ে নিয়েছি, নাবিয়ে নিয়ে আর ফের আর এক হাঁড়ি চাপিয়েছি, এখনও দুবার হবে, পাঁচ হাঁড়ি হবে। তো আর ভিডিওটা রাত পর্যন্ত টেনে নিয়ে যাবো না, জানো তো, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। আমি ধান সেদ্ধ করতে করতেই ভিডিওটা আমি শেষ করে দেবো। তো যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন সবাইকে টাটা।